হ্যালো বন্ধুরা, সবাইকে Shaade Bahare চ্যানেলে welcome জানাচ্ছি। ঘন্ট বা চচ্চড়ি আমাদের কাছে এতই প্রিয় যে দুপুরে খাবার পাতে এই ঘন্ট বা চচ্চড়ি না হলে ঠিক যেন ভাত খাওয়াটা জমে না। এই চচ্চড়ি যেমন খেতেও সুস্বাদু হয়, তেমন এর খাদ্যগুণও প্রচুর। কারণ শাক থাকছে, তার সাথে নানা রকম সবজিপাতি মিলিয়ে এর খাদ্যগুণ অনেক অনেক মাত্রা বেড়ে যায়।
চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আজকে আমি বানাবো Kolmi Shaaker Chocchori. কলমি শাকটা কুচি কুচি করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। কুমড়ো, বেগুন, আলু, ঝিঙে ছোট ছোট করে কেটে রেখেছি। আর লাগছে নুন, চিনি, হলুদ, কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য লাগছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দু চামচ মতো পোস্ত বাটা। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। কড়া বসিয়ে কড়াটা গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে একে একে ফোড়নগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। হালকা একটু গন্ধ বেরিয়ে গেলে ফোড়নের সবজিগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে সবজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সবজিটাকে ভালো করে ভাজতে হবে, কাঁচা থাকলে সবজিটা অতটা ভালো লাগবে না খেতে, তাই চচ্চড়ির স্বাদটাও খুব একটা ভালো হবে না।
তিনটে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। নুনটা যে যার মতো পরিমাণ মতো দেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়, সেই অনুযায়ী নিজের মতো নুন দেবেন। আর চিনি দিয়ে দিলাম, এখানে দু চামচ চিনি দিচ্ছি। শাক একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই জন্য এখানে আমি দু চামচ চিনি দিলাম আর হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সবজিটা নেড়ে নেব। এবার শাকটা সবজির মধ্যে দিয়ে দিলাম।
শাকের উপরে একটু হলুদ দিয়ে দিলাম। আগে হলুদ দিয়েছিলাম, এখন একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আর তিন চারটে চেরা কাঁচা লঙ্কা শাকের উপর দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এবার শাকটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আঁচটাকে মিডিয়াম করে দেবো। সবজি আর শাকটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ সবজিটা তো ভালো করে ভাজাই ছিল আগে থেকে, বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি চচ্চড়িটা হয়ে যাবে। সবজি এখানে সেদ্ধ হয়ে এসেছে। মাঝে মাঝে ঢাকা তুলে একবার করে নেড়ে নেব, শাকটা যেন নিচে না লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। তাই মাঝে মাঝে ঢাকা তুলে একবার করে শাকটা নেড়ে নেব। মোটামুটি শাকের জল শুকিয়েই এসেছে। এবার সামান্য একটু পোস্ত বাটা শাকের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে শাকটাকে ভালো করে নেড়ে নিলাম। বেশ মাখা মাখা হয়ে আসবে শাকটা।
দিয়ে একটু চাপা দিয়ে দেবো যাতে পোস্তর কাঁচা ভাবটা চলে যায়। ঢাকা সরিয়ে আর একবার ভালো করে নেড়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু কলমি শাকের চচ্চড়ি। খেতেও যেমন স্বাদ, গন্ধটাও খুব সুন্দর বেরোবে। আপনারা একবার অবশ্যই রান্না করবেন আর আমাকে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thank you so much.